বীরভূমের চাকরি প্রতারণা বাবা মেয়ে গ্রেপ্তার রামপুরহাটের কুমারডা গ্রামে চাঞ্চল্যকর ঘটনা বীরভূমের রামপুর হাটে দেওয়ার নাম করে প্রতারণার অভিযোগে বাবা ও মেয়ের গ্রেপ্তারে চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে ঘটনা ঘটে বকট্রের পাশের কুমারডা গ্রামে প্রায় সাত মাস আগে কুমারডা গ্রামের স্বপন শেখের সঙ্গে পরিচয় হয় রামপুরহাট থানার অন্তর্গত দেখুরিয়া গ্রামের সুবর্ণ লেটে পরে স্বপন শেখ তার বাড়িতে আসার জন্য বলেন বাড়িতে গিয়ে আলাপচারিতার সময় স্বপন শেখ নিজেকে সরকারি অফিসার হিসেবে পরিচয় দেন অভিযোগ সপন শেখ জানান যে তিনি সরকারি চাকরির নিয়োগ পরীক্ষায় বিশেষ করে ওয়েস্ট বেঙ্গল কনস্টেবল রিক্রুটমেন্টে বস দিতে পারেন চাকরি পাইয়ে দেওয়ার প্রতিশ্রুতি দিয়ে তিনি সুবর্ণ লেটের কাছ থেকে দশ হাজার টাকা নেন পরবর্তীতে সুবর্ণ খোঁজখবর নিয়ে জানতে পারেন একই প্রতিশ্রুতি দিয়ে স্বপন শেখ আরও অনেকের কাছ থেকে টাকা নিয়েছেন এরপর শুভর্ণ লেট রামপুরহাট থানায় লিখিত অভিযোগ দায়ের করেন তদন্তে নেমে পুলিশ স্বপন শেখকে গ্রেপ্তার করে অভিযুক্ত স্বপন শেখ তার মেয়েকে গ্রেপ্তার করে এবং আজ রামপুরহাট মহকুমা আদালতে তোলা হয় আদালতে তোলা হলে বিচারক স্বপন শেখকে সাত দিনের পুলিশি হেফাজতে নির্দেশ দেন তদন্তের অগ্রগতির জন্য অন্যদিকে মেয়ের বিভিন্ন শারীরিক অসুস্থতার কথা বিবেচনা করে আদালত তাকে চোদ্দ দিনের জুডিশিয়াল কাস্টাডিতে পাঠানোর নির্দেশ দেয় পুলিশ পুরো চক্রে খুঁটিনাটি খতিয়ে দেখছে এবং এলাকাবাসীর মধ্যে এই ঘটনার কারণে ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে অ্যাকচুয়ালি যিনি অভিযোগটা দায়ের করেছেন সুবর্ণ লেট যার বাড়ি হচ্ছে দেখুরিয়া রামপুরার থানার অন্তর্গত তো ওনার সাথে এই বছর আগস্ট মাসে উনি যখন বাজার করতে আসছিলেন তো যে অভিযুক্ত ব্যক্তি স্বপন শেখ অ্যালিয়াস হচ্ছে মোহাম্মদ হাফিজুল্লাহ এনার সাথে ওনার পরিচয় হয় তো তারপরে এই মোহাম্মদ হাফিজুল্লার এনার রিকোয়েস্টে বা ইনভিটেশনে উনি সুবর্ণ ওর বাড়ি যায় সেটা হচ্ছে কুমারডা গ্রামে এবং বাড়ি যাওয়ার পর তাদের সাথে কথোপকথন হয় এবং সেখানে স্বপন শেখ নিজেকে রেপ্রেজেন্ট করে তিনি হচ্ছেন গভর্নমেন্টের একজন সুপিরিয়ার র্যাঙ্কের অফিসার এবং সুবর্ণ যেহেতু বেকার ছিল তাকে বলে তুমি সামনে যে গভর্নমেন্ট পরীক্ষাগুলো বিশেষ করে ওয়েস্ট বেঙ্গল যে কনস্টেবল রিক্রুটমেন্ট যে এক্সাম তাদের তুমি বসো তো সেই পরিপ্রেক্ষিতে সুবর্ণ কিছুটা হলেও ট্রাস্ট তৈরি হয় এবং তাকে কিছু টাকাও পে করে যেটা অন রেকর্ডস আমরা পাচ্ছি দশ হাজার টাকার মতো তাকে পে করে এবং তারপর সুবর্ণ বিভিন্ন জায়গায় খবরাখবর মারফত জানতে পারে যে অ্যাকচুয়ালি সেই ব্যক্তি স্বপন সেইভাবে বিভিন্ন এরকম বেকার ছেলেকে প্রতারিত করেছে এবং তাদের কাছ থেকে টাকা পয়সা নিয়েছে এবং বাস্তবে তিনি সম্পূর্ণ মিথ্যা কথা বলছেন তো জানতে পেরেই উনি রামপুরার থানায় একটা লিখিত অভিযোগ দায়ের করেন এবং অভিযোগ দায়ের পরিপ্রেক্ষিতে স্বপন শেখ অ্যালিয়াস মোহাম্মদ হাফিজুল্লাহ এবং তার মেয়ে অর্থাৎ সুবর্ণ যখন তাদের বাড়ি গিয়েছিলেন তখন তার মেয়েও প্রেজেন্ট ছিল যাদের সপক্ষে কথাবার্তাগুলো কন্টিনিউ হয় দুজনকেই পুলিশ অ্যারেস্ট করে এবং দুজনের বিরুদ্ধে অ্যালিগেশন ছিল তো যে ইনভলভমেন্ট যে সেকশনগুলো তার সাথে যেটা স্পেশালি একশো এগারো সাবক্লস চার যেটা অর্গানাইজড ক্রাইম সিন্ডিকেট অর্থাৎ এটা একটা অর্গানাইজড র্যাকেট যারা এই কাজটা করছে এখন দুজনার রেসপেক্টে সেভেন ডেজের পুলিশ রিমান্ড ছিল কিন্তু যে মহিলা নাইশ খাতুন তার শারীরিক বিভিন্ন কন্টিনিউয়াস অসুস্থতার কথা কনসিডার করে রামপুরাট এসিজিএম কোর্ট চোদ্দ দিনে জুডিশিয়াল কাস্টোডির অর্ডার করে এবং স্বপন শেখ অ্যালিয়াস মোহাম্মদ হাফিজুল্লাহকে সাত দিনের পুলিশ রিমান্ডের আদেশ দেয় এবং পরবর্তী ইনভেস্টিগেশনে বাকি জিনিসগুলো বেরিয়ে আসবে যে কারা কারা ইনভলভ তাদের কাছে আদৌ কোনো ফোর্স ডকুমেন্টস থেকে ছিল কি না যাদের ভিত্তিতে তারাই বিভিন্ন বেকার ছেলেদের কনফিডেন্সগুলো গেন করত এই বিষয়গুলো পরবর্তী তদন্তে উঠে আসবে বুঝে ওদের কাছ থেকে কি পুলিশ কোনো স্ট্যাম্প কোনো কাগজ সরকারি ডুপ্লিকেট কিছু পেয়েছে না টিল নাও কোনো কিছু রেকভারি তাদের কনসিয়াস বা অ্যাক্টিভ পজিশন থেকে হয়নি এই ধরনের ইনক্রিমিনেটিং কিছু তো কিছু সিজন নেই এখনও পর্যন্ত অন রেকর্ড পুজোর পুলিশকে দুজনকে সাত দিনে পিসি চাইছিল দুজনকেই সাত দিনে পিসি ছিল